আখেরাতের একটি বড় সম্বল হচ্ছে নেক সন্তান সন্ততি, ভালো ছেলে মেয়ে, আল্লাহ ভীরু ছেলে মেয়ে। ছেলে মেয়েকে মুসিবত মনে করছে আজকালকার অধিকাংশ লোকেরা। অত ছেলে মেয়েরা দুনিয়ার কাজেও আসে আর আখেরাতের বড় একটি সম্বল। যেমন সাদকা, দেখেন এমনি পয়সা কিন্তু আখেরাতের বড় সম্বল নয়। পয়সা যদি আল্লাহর সন্তুষ্টিতে লাগান তাহলে আখেরাতের সম্বল, না হলে পয়সা বিপদ নিয়ে আসে অধিকাংশ সময়। পয়সা মানেই গুনহার দিকে নিয়ে যায় বেশি, অধিকাংশ পয়সা লোকেরাই পাপে ডুবে আছে। ছেলেকে যদি নেক বানিয়ে দিতে পারেন, ছেলে 7 বছর থেকে চেষ্টা করলেন নামাজ শিখাবার জন্য, 10 বছরে নামাজ ধরিয়ে দিতে পারলেন, 15 বছর পরে আর জীবনে নামাজ ছাড়েন আপনার ছেলে মেয়ে। সাবালক সাবালিকা হলে জীবনেও নামাজ ছাড়েন। এইরকম নামাজি ছেলে, ধার্মিক ছেলে, ইসলাম সম্পর্কে জ্ঞান দিয়ে দিয়ে নামাজি বানিয়ে দিয়ে আপনি চলে গেলেন, এই পথে আপনি লাগিয়ে দিয়ে চলে গেলেন, তাহলে এই ছেলে আপনার আখেরাতের বড় সম্বল। ডাক্তার আখেরাতের বড় সম্বল নয় আপনার ছেলেই, ইঞ্জিনিয়ার আপনার আখেরাতের বড় সম্বল নয়, কিন্তু নেক ছেলে যদি হয় আপনার, হ্যাঁ, কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করেছে, মাদ্রাসা পড়লেই শুধু নয়, ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার সাথে যদি ইমান আমল ভালো থাকে সেটা চলবে, কিন্তু ডাক্তার ইঞ্জিনিয়ার নামাজ নেই, হ্যাঁ, দেশের বড় নেতা হয়েছে আপনার ছেলে, নামাজ নেই, হ্যাঁ, বড় এক ব্যক্তি হয়েছে, ধনাঢ্য ব্যক্তি হয়েছে, কিন্তু তার ইমান আমল ভালো নাই, কোনো কাজে আসবে না আপনার এইসব পয়সাওয়ালা ছেলে মেয়ে। সুতরাং ছেলে মেয়েদেরকে নেক বানাবার চেষ্টা করে। সহিহ মুসলিমের হাদিস, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলছে, ইজা মাতাল ইনসান, মানুষ যখন মারা যায়, ইন কাতাআনহু আমালু, আমল বন্ধ হয়ে যায়। মানুষ মারা গেলে কি যায়? আমল বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সালাসা, তিনটা চলতে থাকে। সাদাকাতিন জারিয়া, দান খেরাত করে যান, হ্যাঁ, এমন দান খেরাত যেটা কন্টিনিউ আছে। পানির একটা কুলার লাগিয়ে দিয়েছেন, যত লোক পানি খাচ্ছে, হ্যাঁ, একটা মাদ্রাসা কায়েম করে দিয়েছেন, যত লোক একটা মসজিদ কায়েম করে দিয়েছে, এরকম সাদাকা জারি, যে কোনো সাদাকা জারিয়া যা দিয়ে নেকি চলতে থাকে। আও ইলমিন ইউনতাফা, এমন বিদ্যা ছেড়ে গেছেন যা দিয়ে মানুষের লাভ হচ্ছে। দুনিয়াতে আপনি চলে গেছেন, কিন্তু আপনার এলেম দ্বারা মানুষের ফায়দা হচ্ছে। আও ওয়ালাদিন সলেহিন ইয়াদউলাহু, অথবা নেক ছেলে মেয়ে ছেড়ে গেছেন যারা আপনার জন্য কি করছে? দোয়া করছে। ছেলে মেয়েকে নেক করতে হবে, তাহলে বোঝা এমনি ছেলে মেয়েতে ফায়দা নেই। ওয়ালাদিন কি হইতে হবে? সলেহিন, সৎ সন্তান যদি রেখে যান, ইয়াদউলাহু, তাহলে দোয়া করবে। আর যেই সন্তান মসজিদে যায় না নামাজ পড়তে, সে বাপ মায়ের জন্য দোয়া করবেই কি? আজ দোয়া করে তো তার দোয়া কবুলই বাকি হবে? সে তো অসৎ, অসৎ লোকের তো দোয়া কবুল হবে না, বেনামাজি তো দোয়া কবুল হবে না। সুতরাং সৎ সন্তান বড় একটি আখিরাতের সম্বল। এই সৎ সন্তান গড়ার চেষ্টা করবেন। আল্লাহ যেন আমাদেরকে নেক সন্তান সন্ততি দান করেন। আবু হুরায়রা থেকে একটি হাদিস রয়েছে, রাসূলুল্লাহ বলেছেন যে ইন্নার রাজুলা লাতুরফাউ দারাজাতুহু ফিল জান্নাহ, কিয়ামতের দিনে জান্নাতে দেখছে একটি লোক জান্নাতে গিয়ে আমার মর্যাদা উঁচা হতেই আছে, বা এই যে বারজাখি জগতে মৌতের পরে দেখছি যে আমার সুখের জীবন আরো উঁচা হচ্ছে, মানে মর্যাদা আরো সম্মান বাড়ছে, সম্মান বাড়ছে, সম্মান বাড়ছে কেন? আশ্চর্য হবে, যা আমল করে এসেছিলাম তো করে এসেছি, কিন্তু ধীরে ধীরে বাড়তে আছে, বাড়তে আছে, আরো মর্যাদা বাড়ছে কেন?
তখন আল্লাহ পাককে জিজ্ঞেস করবে, ফেরেশতারাকে জিজ্ঞেস, ফায়াকুল আন্না হাযা, ফেরেশতারাকে জিজ্ঞাসা করবে যে আমি তো ছিলাম এই ফ্লোরে ছিলাম, এত দূরে কি করে এলাম, আবার ওপরে কি করে উঠলাম, ওপরে কি করে উঠলাম, জিজ্ঞেস করবে যে কি ব্যাপারটা কি, আমার আজকে মান সম্মান বেশি আরো ইল্লিনে, এটা কেন? কবরের জীবনে বেশি সুখ মনে হচ্ছে আজকে, আর ধীরে ধীরে আরো সুখ বাড়ছে কেন? জবাবে ফেরেশতারা বলবেন, শুনে কি বলবেন, ফায়ুকাল, ফেরেশতারা বলবেন বেইস্তিগফারে ওয়ালাদিকা লাকা, কারণ তোমার জন্য তোমার ছেলে মেয়েরা আল্লাহর কাছে ক্ষমা চেয়েছে যে আল্লাহ আমার আব্বাকে মাফ করে দাও, আমার আম্মাকে মাফ করে দাও, মা দাদা দাদিকে মাফ করে দাও, নানা নানিকে মাফ করে দাও, দোয়া করেছে। এই দোয়ার কারণে তোমার আযাব দূর হয়ে গেছে। যার আযাব ছিল আযাব দূর হয়ে গেছে, বা নিয়ামতি ছিল সুখ ছিল, কিন্তু সুখ আরো বেড়ে গেছে, মর্যাদা আরো উঁচা হয়েছে, জানতে পারবে। তাহলে বারজাখি জীবনে ওখান থেকে জানতে পারবে যে আমার ছেলে মেয়ে কি করছে, আমার জন্য দোয়া করছে, আল্লাহর কাছে ক্ষমা চাইছে আমার জন্য। রব্বির হামমা কামা রব্বায়ানি সগীরা বলছে। একটি হাদিস বলে শেষ করছি, এই হাদিসটি ইবনে মাজায় রয়েছে, আর এই যে হাদিসটি বলবো এখন সেটা ইবনে মাজায়, আর দুটোই হাদিস সহি এবং হাসান। আবু হুরায়রা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না মিম্মা ইয়ালহাকুল মুমিনা মিন আমালিহি ওয়া হাসানাতি বাদা মাউতিহি, মুমিন ব্যক্তির ইন্তেকালের পরে তার আমল এবং নেকি যা পৌঁছিতে থাকবে, মারা গেছে, নামাজ বন্ধ, রোজা বন্ধ, সব বন্ধ না, কিন্তু আমল পৌঁছিতে আছে, নেকি পৌঁছিতে আছে। কি প্রথম যেই জিনিস দ্বারা নেকি পৌঁছিত, ইলমান আল্লামাহু, কাউকে যদি এলেম শিখিয়ে যায়, কিছু বিদ্যা দিয়ে গেছে, শিখিয়ে গেছে, ওয়া নাশারাহু, বা প্রচার প্রসার করে যায়, বই ছাপিয়েছে, হ্যাঁ, তারপরে সিডি বিতরণ করেছে, যে কোনো জিনিস দিয়ে এলেমের প্রচার প্রসার ঘটে। 2 নম্বর, ওয়া ওয়ালাদান সলেহান তারাকাহু, নেক সন্তান ছেড়ে গেছে, ভালো ছেলে মেয়ে ছেড়ে গেছে। ওয়া মুসহাফান ওয়াররাসাহু, অথবা কোরআনে করিম রেখে গেছে, মসজিদে 10-20টা কোরআনে করিম দিয়ে গেছে, কোরআনে করিমের তরজমা তফসির দিয়ে গেছে, হ্যাঁ, বাড়িতে রেখে গেছে, ছেলেমেয়েরা পড়ছে। বাড়িতে যদি কিনে ওই কোরআনের তরজমাগুলি বা তফসিরগুলি না রেখে যেত তো ছেলেমেয়েরা হয়তো পড়তো না। জি, এইভাবে যে কোনো জায়গায় রেখে গেছে বা একটা লাইব্রেরি কায়েম করে গেছে, কয়টা হলো তাহলে তিনটে। আও মসজিদান বানাহু, অথবা মসজিদ বানিয়ে গেছে। আও বাইতাল ইবনি সাবিলে বানা, অথবা মুসাফির খানা তৈরি করেছে। অনেকে মুসাফির খানা তৈরি করেন, নেকির কাজ মনে করেন না। আপনি রাস্তায় একটা মুসাফির খানা তৈরি করেছে, যেখানে সে লোকেরা আসছে, একটু বিশ্রাম করছে, যাচ্ছে, নাকি? হ্যাঁ, পানি রাস্তায় একটা টিউবওয়েল পুঁতে দিয়েছেন, লোকেরা যারা রাস্তা দিয়ে চলবে পানি পাবে নাকি? আর নাহারান আজরাহ, অথবা একটা ক্যানাল কাটিয়েছে, পানির ব্যবস্থা ছিল না, ওইখানে মাঠে পানির ব্যবস্থা করে দিয়েছে, জি, নহরের ব্যবস্থা করে দিয়েছে। আও সাদাকাতান আখরাজাহা মিন মালিহি ফি সিহহাতি ওয়া হায়াতিহি, অথবা ধন সম্পদ থেকে নিজেই দান খায়রাত করেছে সুস্থ অবস্থায়। কেন সুস্থ অবস্থায় পয়সার ওপর লোভটা বেশি থাকে, মানুষ যখন অসুস্থ হয়ে পড়ে যায় আর বাঁচবো না, মরে যাব, আর ছেলে মেয়ে যদি খারাপ হয় ওরা দেখেও না, তো মন খারাপ হয়ে অনেকে সব দান করে দেয়।
এই দানে কাজ হবে না। কারণ এই দানে এক তো মত কাছে গেছে, আর করবোটা কি টাকা পয়সা। 2 নম্বর ছেলে মেয়ের ওপর অসন্তুষ্ট, মন খারাপ, সব দান করে দেবো, ওয়াকফ করে দেবো, মসজিদে দান করে দেবো, মাদ্রাসায় দান করে দেবো, এতিমখানায় দান করে দেবো। এই দান দিয়ে নাজাত পাওয়া যাবে না। সুস্থ অবস্থা, ফি সেহাতেহি, সুস্থ অবস্থায় দান করতে হবে। আর জীবদ্দশায় নিজেই করে যান, যাতে নিশ্চিত হন যে আমি এই কাজগুলি, এই দান খায়রাতগুলি করতে পেরেছি। ইয়ালহাকুহু মিন বাদে মওতিহি, ইন্তেকালের পরেও এই নেকির সম্বলগুলি পৌঁছিতেই থাকবে। আল্লাহ পাক যেন আমাদের জন্য নেকির রাস্তা খুলে দেন। যতদিন আমরা দুনিয়ায় থাকবো আল্লাহ পাক বেশি বেশি নেক কাজ, ভালো কাজ করার তৌফিক দান করেন। গুনার কাজ থেকে সম্পূর্ণরূপে আল্লাহ পাক বেঁচে থাকার যেন তৌফিক দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য নেকির রাস্তা যেন খুলে দেন, সাদকা জারিয়ার রাস্তা যেন খুলে দেন। আল্লাহ।